গার্লস হোস্টেল এটা?
হ্যাঁ বলুন।
আপনি ওখানে কি করছেন?
আপনি কে?
আমি আপনাদের ব্যাপারে অনেক কমপ্লেন পেয়েছি, আপনি মেয়েদের জানলায় গিয়ে উঁকি মারেন।
আপনি কে বলছেন বলুন তো?
আমি ইন্সপেক্টর।
না স্যার, আমি তো হোস্টেলের ম্যানেজার বলছিলাম।
আপনি কি ওখানে একমাত্র পুরুষ?
না, আমাদের তো আরও ম্যানেজার আছে, দুটো ম্যানেজার আছে আমাদের, আরও স্টাফ আছে কাজ করে।
মানে সবাই ছেলে? কিন্তু গার্লস হোস্টেলে এত ছেলে কি করছে?
কোথায় গার্লস হোস্টেলে ছেলে আছে?
এই তো আপনি কি আপনি ও আচ্ছা আপনি মেয়ে, আপনার গলাটা এরকম।
আমি আমি তো ম্যানেজার বলছি স্যার।
মানে আপনাদের কজন ছেলে আছে গার্লস হোস্টেলে?
গার্লস বয়েজ এখানে সবই আছে স্যার।
মানে গার্লস বয়েজ একসাথে থাকছে?
না, আলাদা আলাদা।
একসাথে হয়ে যায় না তো?
না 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 না, আমাদের অনার আছে যে মহিলা, তিনি তিনি আছেন তো, সন্ধ্যা সেনাপতি, উনি বাড়িতে আছে স্যার।
আপনাদের কোনো মহিলা কর্মচারী নেই? আচ্ছা, উনি কোথায়? তুমি কতদিন আছো এখানে?
তিন বছর হয়ে গেল।
ওকে, বাথরুম কে পরিষ্কার করে?
মাসি আছে স্যার, মেয়ে।
তিনি ছেলে না মেয়ে? মাসি মেয়ে কি করে হয়?
মাসি মেয়ে কি ওর মা, আমরা মেয়েটাকে মাসি বলি স্যার।
মাসি ছেলে না?
মাসির ছেলে কি করে স্যার?
তা ম্যানেজার কি করে ছেলে হয় তাহলে? মেয়েদের হস্টেলে নাকি একদিন একটা ছেলে ঢুকেছিল, তোমরা সবাই বার করেছো।
আমি তো তাহলে বাড়িতে ছিলাম স্যার, আমি তো বাড়ি থেকে এসেছি তোমার চোদ্দো তারিখে, সিউড়ি।
তোমার বাড়ি কোথায়? বাহ, খুব ভালো জায়গা। এখানে আর কি কি হয় বলো?
স্যার আমি জানি না, আপনি আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি কল করে নিন।
এর মধ্যে থেকে কার ওপর সন্দেহ, কার চরিত্র খারাপ, কে মেয়েদের ব্যাপারে খারাপ খারাপ কথা বলে?
না স্যার, আমাদের তো কোনো, আমাদের তো যে স্টাফগুলো আছে সব তো ভালো স্যার।
একটু ভেবে দেখো।
হ্যাঁ স্যার, ভেবে আছে আমাদের।
তোমরা নোংরা নোংরা জোক পড়ো বাইরে দাঁড়িয়ে, মেয়েদের দিকে খারাপ ভাবে তাকাও যখন ঢোকে বেরোয়।
না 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 না,
তোমাদের মেয়েদের মধ্যে কে কে প্রেম করে?
এইগুলো আমি কি করে খবর বলবো স্যার আপনাকে?
তাহলে তুমি ম্যানেজটা কি করো?
আমি তো আপনাকে বলে দিচ্ছি, আমি কি করে জানবো স্যার?
আচ্ছা, তোমাদের কোনো স্টাফের সাথে কি কোনো মেয়ের প্রেম চলছে?
না।
শিওর?
হ্যাঁ।
তুমি কারোর সাথে প্রেম করছো?
না।
কাউকে ভালো লেগেছে? আচ্ছা, কেউ আপনাদের কর্মচারী কোনোদিন কোনো আপনাদের হস্টেলের মেয়ের প্রেমে পড়েনি?
সেগুলো পার্সোনাল ব্যাপার, এইগুলো তো আমি জানি না কেন কি হয়েছে।
তার মানে হয়েছে, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই হতেই পারে, ছেলেরা মেয়েরা তো কথা বলে।
তার মানে আপনি কি গণবিবাহ দেওয়ার ব্যবসা খুলেছেন নাকি?
আপনাকে আমি এইসব কথা বলবো কেন?
কোনো কর্মচারী প্রেম করেছে কি কোনো মেয়ের সাথে?
না না,
একটা নাকি পালিয়ে বিয়ে করেছিল,
কোনোদিনই না। কে প্রমাণ দিতে হবে?
আপনি কন্যাদান করেছেন শুনলাম, আর টাকাও চুরি যাচ্ছে শুনলাম আপনার হস্টেল থেকে।
কে বলেছে? কিসের টাকা চুরি হচ্ছে?
হ্যাঁ, তিন হাজার টাকা মেয়েদের চুরি হয়েছে।
সে বেকার।
একটা মেয়ের চুলে কে বাবুল গাম লাগিয়ে দিয়েছে।
আমরা কি চুলে বাবুলগাম কে লাগাচ্ছে না লাগাচ্ছে সেগুলো কি রাত্রেবেলা গেট খুলে গিয়ে দেখতে যাবো?
আচ্ছা, শুনলাম একটা ভূগোল বই চুরি হয়েছে।
আপনার কি কোনো কাজকর্ম নেই নাকি যে আপনি বেকার কথা বলছেন আমার সাথে?
না না, পুলিশের পুলিশের কাজকর্ম নেই আপনার মনে হচ্ছে সেটা?
তাহলে আপনি, হ্যাঁ তাহলে আপনি এখানে এসে কথাবার্তা বলুন। এটা একটা হোস্টেল।
কিন্তু ভূগোল বইটা কে চুরি করলো?
কি বলতে চাইছেন? ভূগোল বইটা কি আমি চুরি করব?
আমি কি বলেছি আপনি করেছেন? এ তো দেখি ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি।
তাহলে কি বলতে? হ্যাঁ প্রশ্ন করছে কি করে?
আপনি কি ভূগোল সাবজেক্টে কি আপনার প্রিয় ছিল?
তুমি ফোনটা রাখো ভাই, সুবিধাটা কি?
আপনি কি ইয়ার্কি মারছেন নাকি আমার সাথে?
তা আপনি আর কি করছেন আমার সাথে?
আচ্ছা দিদি শুনুন,
হ্যাঁ আমাকে এসে বলতে বলুন।
না না শুনুন শুনুন, হ্যালো, বলছি আমি কোনো থানা থানা থেকে বলছি না, আমি এমনি একটু ইয়ার্কি মারছিলাম, আমার সময় কাটছিল না তো এমনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি রাগ করলেন নাকি?
না রাগ করো না, আমার কথা হচ্ছে যার যেটা অসুবিধা সেটা আমার অফিসে জানাবে তো এসে।
না না, আমি কোনো থানা থেকে বলছি না দিদি, আমি এমনি ইয়ার্কি মারছিলাম আপনার সাথে একটু ফোন করে।
কোথায় থাকো তুমি?
আমি তো তোমার হোস্টেলেই থাকি, এমনি একটু পেছনে লাগছে।